বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS news. তো লাস্ট ভিডিওতে আমরা কোর্স 508 এর ইউনিট 6 শেষ করেছি। এখানে আমরা নিয়ে এলাম কোর্স 508 এর ইউনিট 7 নিয়ে, যার নাম হলো বিদ্যালয়ের স্বাস্থ্য ও শিক্ষার কর্মসূচি। তো এই ইউনিট থেকে আমি একটি মাত্র প্রশ্ন আপনাদের জন্য রেখেছি এবং আমি মনে করি এই ইউনিটে যা কিছু রয়েছে এই প্রশ্নটির চারপাশেই কিন্তু পুরো বিষয়টি ঘোরাফেরা করছে। তো যদি এই প্রশ্নটি আপনারা ঠিকঠাকভাবে করে নেন তাহলে যে কোনো প্রশ্ন এই ইউনিট থেকে এলে আপনারা লিখতে পারবেন এবং এই ইউনিটে যা রয়েছে, এই প্রশ্নটিতে যা রয়েছে সেটা আপনাদের বাস্তব জীবনে আপনারা যখন স্কুলে পড়ান তখন খুবই তার সঙ্গে ইন্টাররিলেট করতে পারবেন বিষয়গুলো। তো চলুন আমি প্রশ্নটি আগে বলি এবং তারপর তার উত্তরটি কোথায় রয়েছে আমি আপনাদেরকে বিষয়টি সম্বন্ধে একটু বিস্তারিত জানিয়ে দিই। তো প্রশ্নটি হলো, বিদ্যালয়ের স্বাস্থ্যকর পরিবেশ রচনার ক্ষেত্রে কোন কোন বিষয়ে নজর দেওয়া প্রয়োজন, শিক্ষক ও বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করুন। এখানে দেখুন, এটা দুটো প্রশ্ন কিন্তু নয়, এটা কিন্তু একটাই প্রশ্ন। মানে প্রশ্নটিকে বিভিন্নভাবে ঘুরিয়ে দিতে পারে যে শিক্ষক ও বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করুন, বিদ্যালয়ের স্বাস্থ্যকর পরিবেশ রচনার ক্ষেত্রে, বিদ্যালয়ের স্বাস্থ্যকর পরিবেশের উন্নতির ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো নজর দেওয়া দরকার, কোন কোন প্রেক্ষিতগুলোকে দেখা দরকার, যাবতীয় প্রশ্ন আসুক না কেন এই প্রশ্নটি থেকেই কিন্তু, এই উত্তরটি থেকেই কিন্তু বেরিয়ে যাবে। তো ব্লক 2 পাতা নাম্বার 18-তে এই উত্তরটি আপনি পেয়ে যাবেন। আমি একবার দেখিয়ে দিই আপনাদেরকে, যেখানে বেশ কয়েকটি পয়েন্ট রয়েছে। তো এখান থেকে 18 নম্বর পেজে আমরা চলে যাব। 18 নম্বর পেজ, বিদ্যালয়ের স্বাস্থ্যকর পরিবেশ। এখানে দেখুন 10টি টোটাল পয়েন্ট রয়েছে। পরিষ্কার পানীয় জলের ব্যবস্থা, অনেক বড় বড় করে রয়েছে। আপনারা কি করবেন, 10টি পয়েন্ট প্রথমে তুলে নেবেন এবং সেখান থেকে ছোট্ট ছোট্ট করে নোট করে নেবেন। শৌচাগার পরিষ্কার, এগুলো আপনারা সবই জানেন। তো এখান থেকে উত্তর করাটা, এই উত্তরটা করা আপনাদের কাছে কোনো ব্যাপারই নয়। নিরাপদ খাদ্য 3 নম্বর পয়েন্ট, 4 নম্বর হাত ধোয়ার সুবিধা, 5 নম্বর রয়েছে নিষ্কাশন। এরকম করে কিন্তু বেশ কিছু পয়েন্ট রয়েছে। আপনাদের নিজেদের মতো করে প্রশ্নটির উত্তর তৈরি করে নেন ছোট্ট ছোট্ট করে। এরকমও হতে পারে যে হয়তো এই 10টি পয়েন্টের মধ্যে যে কোনো দুটো দিয়ে দিতে পারে, তো আপনারা সেটাকে গুছিয়ে লিখে দেবেন। তো এই 10টি পয়েন্ট ছোট্ট ছোট্ট করে আপনারা করে রাখুন। যে কোনো উত্তর এই ইউনিট থেকে আশা করছি আপনাদের কোনো সমস্যা হওয়ার কথা নয়।
আর একটা কথা বলে দিই, এই ইউনিট থেকে কিন্তু আপনাদের এমসিকিউ কোশ্চেন আসতে পারে। আমি দেখলাম বেশ কিছু এমসিকিউ কিন্তু এই ইউনিটে রয়েছে।
তো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আমি ফিরে আসছি খুব তাড়াতাড়ি অন্য আরেকটি ইউনিট নিয়ে। আপনাদেরকে আজকে আমি শেষ করব বলেছি, চেষ্টা করছি যতটা সম্ভব আজকেই পুরো ব্লক 2 শেষ করে দেওয়ার। তো এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।